আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব সহজে শিং মাছ পরিষ্কার করে দেখাবো। শিং মাছের গায়ে কিন্তু অনেক কালো ছাপ থাকে, অনেকেই অনেক রকম পাতা কিংবা যে কোনো জিনিস দিয়ে পরিষ্কার করে। তো আমি আজকে মাজনি, অনেকে এটাকে মাজনি বলে, আবার কেউ জালি বলে, যেটাই হোক না কেন, তো আমি এই মাজনি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন একদম সুন্দরভাবে কালো ছাপগুলো উঠে যাচ্ছে। তো এইভাবে একটু সময় নিয়ে, বেশি সময় লাগবে না, জাস্ট কয়েক মিনিটে সবগুলো মাছ আমি এভাবে একটা একটা করে পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু একদম সাদা ফকফকা হয়ে গেছে। আর এই জালি দিয়ে বা মাজনি দিয়ে এটা দিয়ে মাছ পরিষ্কার করলে খুব সহজে, মানে খুব ইজিভাবে মাছগুলো পরিষ্কার হয়ে যায়। তো এখন আমি একটা একটা করে এভাবে সব মাছগুলো পরিষ্কার করে নেব। তো প্রত্যেকটা মাছ আমি জালি দিয়ে এভাবে পরিষ্কার করে নিয়েছি, আর মাছগুলো কিন্তু একদম সাদা হয়ে গেছে। এখন আমি এগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। পানি দিয়ে ধোয়ার পরে মাছগুলো আরও পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো কেটে নেব একটা একটা করে। অনেকেই মাথা রেখে দেয়, আমি মাথা রাখি না, যেহেতু এই এই ধরনের মাছগুলোর মাথায় কোনো মাংস থাকে না। তো এভাবে আমি একটা একটা করে ছুরি দিয়ে প্রত্যেকটা মাছের মাথা কেটে নেব। মাছের মাথা কেটে নিলে ভেতরে, মাছের ভেতরে যত নাড়ি ভুঁড়ি থাকে সেগুলো খুব ভালোভাবে বের হয়ে আসে। এখন আমি লেজটা কেটে নিচ্ছি। পাশের যে পাখনাগুলো থাকে সেগুলো ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাছটা অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এখন আমি আরেকটু ভালোভাবে ধুয়ে নেব, ভেতরে যত নাড়ি ভুঁড়ি আছে সেগুলো বের করে নেব। এখন আমি সবগুলো মাছ একসঙ্গে ধুয়ে নেব। তো গাইস, আমার টিপসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।